আসসালামু আলাইকুম, কুকিং ওয়ার্ল্ডের আজকের এপিসোডে সবাইকে welcome জানাচ্ছি। আর করছি কুল বা বড়ইয়ের আচার তৈরির রেসিপি। প্রথমে আমি শুকনো কুল নিয়েছি 1 কেজি পরিমাণ। কুলগুলো আপনারা এর চেয়েও বেশি শুকিয়ে নিতে পারেন। এখন কুলগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তারপর কুলগুলোর মুখ একটু করে ফাটিয়ে দিব। দেখে নিতে হবে যেন কোনো কুলের ভিতর পোকা না থাকে। আচার তৈরির জন্য আমি সব রকমের মশলা রেডি করে নিয়েছি। এখন এগুলোকে শুকনো কড়াইয়ে ভেজে নিব। প্রথমে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মৌরি, 10টা শুকনা মরিচ, কয়েক টুকরো দারুচিনি। মশলাগুলো হালকা করে ভেজে নিলে চলবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি গুঁড়ো করে নিব। মশলাগুলো একটু দানা দানা রেখেছি। এবার আচার তৈরির জন্য কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা, 3-4টা শুকনা মরিচ, 4 টুকরো দারুচিনি। এগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে মুখ ফাটিয়ে রাখা কুলগুলো। তেলের সাথে কুলগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। সব শেষে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর চিনি গলে পানি বের হয়ে গিয়েছে। পরে আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করেছিলাম। অনবরত নাড়া দিতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। এখন প্রথমে যেই মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিব। এই পর্যায়ে আচারটা সংরক্ষণের জন্য আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন। আচার সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ারটাইট কৌটাতে করে রেখে দিব। মাঝে মধ্যে শুধু একটু রোদে দিলেই হবে। আচার রোদে দিতে না চাইলেও নর্মাল ফ্রিজে রেখে দিলেও অনেক দিন ভালো থাকবে। কুলের আচারের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।